মীর মোজাফফর আহমদের জন্ম চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ধলি ইউনিয়নে। ১৯৭১ সালে তিনি ছিলেন ২১ বছরের তরুণ। নাজিরহাট কলেজের ছাত্র। ভারতের আগরতলায় ট্রেনিং শেষে এলএমজি স্ট্যান্ডগান চালিয়ে ফিরে আসেন দেশে। মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে করেরহাট ব্রিজ ধ্বংসের অভিযানে সরাসরি অংশ নেন। তিনি গড়ে তোলেন নিজস্ব গ্রুপ, সংগ্রহ করেন অস্ত্র, দায়িত্ব নেন ওষুধ ও রসদের। ৮ দিন ছিলেন রাজাকারদের হাতে বন্দী। এরপরও যুদ্ধ থামাননি। ভারতীয় প্রশিক্ষিত মুক্তিযোদ্ধার তালিকায় তার নাম ছিল। প্রশাসনিক দায়িত্ব পালন করেছেন যুদ্ধপরবর্তী সময়ে। তবুও বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত থাকার কারণে একাধিকবার আবেদন করেও মুক্তিযোদ্ধা তালিকায় জায়গা হয়নি। অভিযোগ, কর্তৃপক্ষ ৮ লাখ টাকা ঘুষ চেয়েছিল। আমি যুদ্ধ করেছি, বন্দী হয়েছি, অস্ত্র জমা দিয়েছি, অথচ আমাকে স্বীকৃতি দেওয়া হয়নি। যারা যুদ্ধ করেনি তারা এখন ঘুষ দিয়ে সার্টিফিকেট নিচ্ছে। এলাকাবাসীর দাবি, এই অন্যায় অবশ্যই সংশোধন করতে হবে। প্রকৃত বীরদের অবমূল্যায়ন ইতিহাসকে হত্যা করার শামিল। একজন সত্যিকারের মুক্তিযোদ্ধার এই করুণ অবস্থা আমাদের বিবেককে নাড়িয়ে দেয়। তার ন্যায্য স্বীকৃতি আমরা সবাই দাবি করি। আপনারাও জানিয়ে দিন আপনার মতামত, কমেন্টে লিখুন, শেয়ার করুন এই সত্য।